তীব্র তাপদাহ ঢাকা শহরে আসলে চলাফেরা করার মতো অবস্থা নেই। তাপমাত্রা দিন দিন বাড়ছে এবং আবহাওয়া অফিস থেকে এমন কোনো সুখবর নেই যে সামনে আরও বেশি তাপমাত্রা বাড়বে। আমি রাজু আহমেদ খান বলছি, গ্রিন পার্টির চেয়ারম্যান। আমি এখন কথা বলছি গ্রিন পার্টির মহাসচিব ডাক্তার মশিউর রহমান সঙ্গে। তো এই গরমে আসলে আমাদের কি করা উচিত এবং গ্রিন পার্টি কি পদক্ষেপ নিচ্ছে বৃক্ষরোপণ সহ অন্যান্য বিষয় আপনি একটু আইডিয়া দিবেন।
আপনি কি একটু বলবেন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আসলে এই তীব্র তাপদাহের মধ্যে দিয়ে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে, আমরা সবাই অবগত আছি, কেননা আমরা সবাই এর ভুক্তভোগী। এমত অবস্থায় আমার পরামর্শ থাকবে যে এই প্রচণ্ড গরমের যে ক্ষতিকর দিকগুলো রয়েছে সেটাকে ব্যালেন্স করার জন্য পর্যাপ্ত পানি পান করতে হবে। পাশাপাশি আমরা যার বাড়ির আশেপাশে যতটুকু ছায়া জায়গা থাকে সেখানে যেন সে অবস্থান করে। বৃক্ষরোপণের ব্যাপারটা আমি এখন বলবো না, কেননা এর জন্য সময় উপযোগী সময় দরকার, সেজন্য বৃষ্টি দরকার, যেমন সেচ পায়, গাছগুলো যেন বেঁচে যায়, সেরকম পরিস্থিতিতে পরামর্শ থাকবে। তখন প্রত্যেকেই বাড়ির আশেপাশে আঙিনা থেকে শুরু করে যেখানে একটু খোলা জায়গা থাকে অন্তত প্রত্যেকে পাঁচটি করে গাছ লাগানো, এটা আমার পরামর্শ, অনুরোধ থাকবে। আর এই গ্রীষ্মের এই করুণ পরিস্থিতি থেকে বাঁচার জন্য বা এই তীব্র তাপ তাপদাহের মধ্যতে মধ্য দিয়ে কিভাবে একটু আরামে থাকা যায় তার জন্য মূল কথা হচ্ছে যে তাকে অবশ্যই নিজেকে চেষ্টা করতে হবে। আর নিজের চেষ্টাটা হলো প্রচুর পানি খাওয়া, লেবুর শরবত খেতে হবে। পাশাপাশি যদি হাত পাখা থাকে, ব্যবস্থা থাকে, সেভাবে চলতে হবে। রৌদ্রের রৌদ্রকে এড়িয়ে চলার জন্য একটু ছায়া জায়গা থেকে যদি মানুষ তো ঘরের মধ্যে বসে থাকতে পারবে না এমত অবস্থায়, তার করণীয় হচ্ছে যে সে বাইরে বের হলেও যাতে করে নিরাপদভাবে সে চলতে পারে, ওই পরিবেশে বা ওই সময়টুকুই যেন সে বের হয়। এমন হতে পারে সকাল দশটা বা নয়টার মধ্যে তাপ একটু কম থাকে, আবার বিকাল চারটার পর পরে একটু তাপ কম থাকে। বাকি সময়টা আমরা না পারলেই ঘর থেকে বের হব না। আমাদের কর্মগুলো সেভাবে আমরা সাজাতে পারি।
আমরা দেখলাম যে
আপনার নেতৃত্বে
গত রমজান ঈদের আগে আপনাদের বিভিন্ন শাখা থেকে ফুড কার্ট বিতরণ করেছেন এবং নিজ উদ্যোগে শাখার আহ্বায়ক এবং শাখা প্রতিনিধিরা গরিব মানুষের মধ্যে সেমাই, পোলার চাল,
চিনি, খেজুর।
এগুলি বিতরণ করেছে। তো আমি একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনারা মানে কি রাজনীতি করেন, ক্ষমতার রাজনীতি করেন না দায়িত্বের রাজনীতি করেন?
যদিও আমি গ্রিন পার্টির চেয়ারম্যান, কিন্তু কাজটা তো আপনারাই করেন। আপনাদের অনুপ্রেরণা, আপনাদের আদর্শ এবং আপনাদের কর্মনিষ্ঠা, এগুলোই তো আমার উপজীব্য।
সত্যি কথা বলতে যে রাজনীতি তো আসলে রাজার নীতিকে বলা হয়। আসলে আমরা সেই জায়গা থেকে অধিকাংশই মানে অধিকাংশ দলগুলোই আমরা সেই পথে নেই বা সেই জায়গা নেই। এমত অবস্থায় আমরা মনে করেছি যে আমরা অবশ্য মানবাধিকারের একটা কাজ নিয়েও আমাদের সংগঠনের অধিকাংশ নেতাকর্মীর সাথে জড়িত, অর্থাৎ হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস, এখানেও আমি চেয়ারম্যানের দায়িত্বে আছি। আপনি জানেন মানবের সেবার বিকল্প কিছু নেই। যেমনি করে হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিস কাজ করছে মানবের সেবায়, মানুষ কিভাবে ভালো থাকবে, সুখে থাকবে, মানুষকে কিভাবে ভালো রাখা যায়, নিজের নিজ থেকে যার যার সামর্থ্য অনুযায়ী সেই চেষ্টা করতে হবে। ঠিক তদ্রূপ একই রকমই গ্রিন পার্টির লক্ষ্য উদ্দেশ্যটা কীরকম, মানুষের কিভাবে মঙ্গল হয়, মানুষ কীভাবে ভালো থাকবে, সুখী থাকবে। এখানে ক্ষমতা মূল ইস্যু নয়। ক্ষমতাটাই আমরা ক্ষমতাকে ইস্যু করে কখনো রাজনীতির মধ্যে জড়িত হইনি। একটা ইস্যুই, আমার স্বজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশের মানুষ কোনো না কোনোভাবে প্রত্যেকেই আমাদের প্রত্যেকের আত্মীয় সম্পর্কের মধ্যে জড়িত হবে, আমরা খুঁজে দেখলে পাব। এই স্বজনরা কীভাবে, আমরা সবাই আমরা স্বজন, এই স্বজনরা কিভাবে ভালো থাকবে, স্বজনরা কিভাবে একটু তাদের আত্মার তৃপ্তি হবে, খেয়ে পরে উঠে বসে চলাফেরা করে সার্বদিক বা সার্বজনীনভাবেই তারা ভালো থাকবে, সব দিক মিলেই তারা ভালো থাকবে, এই উদ্দেশ্যটাই মূলত আমাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্য সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমাদের রমজানে ফুডকার্ট বিতরণের যে এই কার্যক্রমটা চলেছিল, এখন এখনও আমরা নতুন কোনো কার্যক্রম শুরু করব, সেটা একটা সাংগঠনিক আলাপ আলোচনার মাধ্যমেই আমরা সে ধরনের খুব শীঘ্রই সেরকম একটা ভালো কিছুর ঘোষণা আমরা দিতে যাচ্ছি।
আমরা লক্ষ্য করলাম যে ঢাকা মহানগরের যিনি আহ্বায়ক ইফতেখার হাসান জনি, উনি ঘোষণা দিয়েছিল যে ওয়াসাকে বলেছিল যে পথচারীদের পানি খাওয়াতে হবে, সিটি কর্পোরেশনকে বলেছিল যে রাস্তায় পানি ছিটাতে হবে ইত্যাদি বিষয়ে। আমরা লক্ষ্য করলাম যে খুব গুরুত্বের সঙ্গে বিষয়গুলি ওয়াসা এবং সরকারের তরফ থেকে অনুসরণ করা হচ্ছে। তো আবার চিটাগাং মহানগর এবং চিটাগাং জেলার যিনি মোহাম্মদ ইব্রাহিম আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম, উনিও বেশ জনগুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছেন কথা বলছেন আমাদের যুগ্ম সাংগঠনিক সম্পাদক কাজী জহিরুল ইসলাম, নানান কিছু বিষয়। তো সম্প্রতি ফরিদপুরে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, হিন্দুরা দলবদ্ধ হয়ে, মানে ওই গ্রামে ম্যাক্সিমামই হিন্দু, তারা দলবদ্ধ হয়ে মুসলমান শ্রমিকদের উপর আক্রমণ করেছে। তো কাজী জহিরাম হাস জহিরুল ইসলাম ভালো কথাই বলেছেন, দেখলাম যে উনি একটা ভিডিও বিবৃতিতে বলেছেন, ভিডিও বার্তায়, যে হিন্দু মুসলিম ভাই ভাই, আসলে যে ঘটনাটা ঘটিয়েছে যারা তাদের শাস্তি হোক, এটা যেমন ঠিক, আবার এক পেশেভাবে সব হিন্দুদের উপরে বয়কট, হিন্দু দোকান বয়কট না করাই উচিত। এ বিষয়ে আপনার মন্তব্য কী?
ধন্যবাদ। আসলে প্রতিনিয়তই মানুষের মধ্যে যে প্রতিহিংসা, মানুষের মধ্যে মানে যে একটা অসন্তোষ, ছোটোখাটো বিষয়গুলো নিয়ে অনেক সময় অসন্তোষ সৃষ্টি হয়ে যায়, এটা কোনোভাবেই আমরা সেখান থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারছি না। এটা হবে সৃষ্টির উষলগ্ন থেকেই মানুষের শুধু আমার, আমি কি পেলাম, আমরা কি পেলাম, এটা কখনোই ভাবে না। ভাবনা ভাবনাটাই আমার স্বার্থ, যখন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের মধ্যে যখন একটু হাত পড়ে যায় অথবা সেইটা যখন উদ্ধার না হয়, তখনই আমরা একটা ক্ষিপ্ত হয়ে যাই। এই মনোভাব থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রথম মেসেজ আমার সেটা। দ্বিতীয়ত, আমাদের যুগ্ম সাংগঠনিক সম্পাদক কাজী জহির জহিরুল ইসলাম যে কথাটা বলেছেন, আমি তার কথায় একমত। কখনোই প্রতিহিংসা পরায়ণ হয়ে কার উপর যদি কোনো অন্যায় অত্যাচার হয়, সেটা আমাদের সংগঠন কখনোই সাপোর্ট দিবে না বা আমরা দিব না। এমত অবস্থা আমি বলবো যে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই মিলে, এই দেশটা আমাদের সবার, আমরা সবাই মিলেমিশে বসবাস করব। আমরা একে অপরের হাতে হাত রেখে দেশটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, দেশের মানুষ কিভাবে সুস্থ থাকবে, দেশের মানুষের কিভাবে জীবনযাত্রার মান উন্নয়ন হবে, সেই লক্ষ্যে আমরা কাজ করব। সবার প্রতি আমার এতটুকু মেসেজ থাকবে।